আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একটি পরিচিত অ্যালার্জি ও শ্বাসনালী সংক্রান্ত ওষুধ নিয়ে, কিটোজেন ট্যাবলেট। এই ভিডিওটি শুধুই সচেতনতার জন্য, কোনো ডোজ বা ব্যক্তিগত চিকিৎসা নির্দেশ দেওয়ার জন্য নয়। কিটোজেনের জেনেটিক নেম হলো কিটোটিফেন ফুমারেট 1 mg। এটি একটি অ্যান্টি অ্যালার্জিক ও অ্যান্টি হিস্টামিন মেডিসিন, যা অ্যালার্জি উপসর্গ ধীরে ধীরে কমাতে সাহায্য করে। শিশু বা প্রাপ্তবয়স্ক যাদের হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা অ্যালার্জির সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে এটি ব্যবহার করা হয়ে থাকে। কিটোজেন ট্যাবলেট সাধারণত ব্যবহার যে সমস্ত ক্ষেত্রে ডাক্তার করে থাকেন: বারবার হাঁচি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিজনিত কাশি, চোখ বা ত্বকের অ্যালার্জি। মনে রাখবেন, শ্বাসকষ্টের জন্য এটি মূল ওষুধ নয়, বরং সহায়ক হিসাবে ডাক্তার ব্যবহার করে থাকেন। অ্যালার্জি কমাতে ও স্বস্তি পেতে ঘর পরিষ্কার রাখুন, ধুলাবালি কমান, ধোঁয়া ও তীব্র গন্ধ থেকে।